কী রে, কোথায় যাচ্ছিস? ও দাদু, তুমি আমাকে চিনতে পেরেছ? কেন চিনতে পারবো না, তুই সেই মফিলের ব্যাটা না? হ্যাঁ, ওই তো ঠিক চিনেছ। তা আছিস কেমন? ওই চলে যাচ্ছে। তা তোর তো অনেক দিন আগে বিয়ে হয়েছে, কটা ছেলেপুলে হলো? আমার ওই চারটে হয়েছে, দুটো মেয়ে আর দুটো ছেলে। এবারে এটা কি হয়। ও বাবা, চারটে ছেলে মেয়ে হয়ে গেছে, আবার বলছিস কি হয়, মানে আবার একটা হবে? ও তা নে, কেননা তোদের তো অনেক বিষয় সম্পত্তি আছে। মফিলের বাড়ি তখন যেতুম, দেখেছি তো ওর অনেক জায়গা জমি খেতি বাড়ি অনেক কিছু আছে। হ্যাঁ, তুই নিশ্চিন্তে এখন নিয়ে যা, মেম্বার বাড়া, কেন বলতো, কে ভোগ করবে বল? হ্যাঁ, তুই নিয়ে যা, তোদের অনেক আছে, নিয়ে যা। আই বলছি কি না যে কোথায় যাচ্ছিস? এই তো ওই একটু বাজারের দিকে যাচ্ছি। ও তা যা, আমি একটু দোকানে যাচ্ছি। ও বাবা, তুই আবার কোথায় যাচ্ছিস রে? আমি দাদু, আমি একটু ওই দোকানের দিকেই যাচ্ছি। ও আচ্ছা, তা তোর বিয়েতে তো অনেক দিন আগেই খেয়েছি, তা তোর ছেলে পুলে টুলে সব হয়েছে? না না, আমার এখনও ছেলে পুলে ফুলে কিছুই হয়নি, পাঁচ বছর হয়ে গেল, এখনও ছেলে পুলে কিছুই হয়নি। বলিস কি, এই মফিলের ব্যাটার সঙ্গে দেখা হলো, ও চারটে হয়ে গিয়ে পাঁচে পড়েছে, আর তোর এখনো একটাও হলো না। কি করছিস? তোদের দুজনের মধ্যে মনে হয় কারোর কিছু প্রবলেম আছে, তাই ছেলে পুলে হচ্ছে না। তা তুই এতদিন ওয়েট করছিস কেন? অনলাইনে বাচ্চার অর্ডার দিয়ে দে না। কি বলছো দাদু, অনলাইনে বাচ্চার অর্ডার মানে? এ তো কোনো দিন শুনিনি। শুনিনিস তো এইবার শোন, অনলাইনে অর্ডার দিলে কত কিছু যা বলবি তাই আসবে।
অনলাইনে অর্ডার দিলে কী না আসে! এই তো সেদিন কে যেন ওই নামটা ভুলে যাচ্ছি, চনে চনে চনেরও তো এরকম বাচ্চা কাচ্চা হয়নি। তা ও তো অনলাইনে অর্ডার দিয়েছিল বাচ্চার। তা ওর তখন মানুষের বাচ্চা ছিল না বলে ওই কুকুর বাচ্চা এসেছে। তা তুই একবার অর্ডার দিয়ে দেখ না, যদি মানুষের বাচ্চা থাকে পেয়ে যাবি। কী বলছো দাদু, অনলাইনে আবার বাচ্চাও আসে? হ্যাঁ, সব আসে। অনলাইনে তুই যা অর্ডার করবি তাই আসে। তুই একবার অর্ডার করে দেখ না। ওর মানুষের বাচ্চা ছিল না বলে ওর কুকুর বাচ্চা এসেছে। তা তুই একবার অর্ডার করে দেখ, তুই যদি মানুষের বাচ্চা থাকে পেয়ে যাবি। শুধু শুধু ওয়েট করছিস কেন? আজ পাঁচ বছর হয়ে গেল, বাচ্চা কাচ্চা না হলে সংসার হয়? কী করবি দুজনে? একটা বাচ্চার অর্ডার দে, বাচ্চা আসুক, তোরা বাচ্চা নিয়ে থাক। না দাদু, এ কোনো দিন শুনিনি, তবুও তুমি যখন বলছো একবার অর্ডার দিয়েই দেখব। হ্যাঁ হ্যাঁ, শুভ কাজ শীঘ্র। অর্ডার দে, অর্ডার দে, আগে অর্ডার দিয়ে দে, বাচ্চার অর্ডার দিয়ে দে। হুম, বাচ্চার অর্ডার দিয়ে দে। ঠিক আছে, দেখছি তাহলে অর্ডার আজকেরই দেবো। হুম, নমস্কার।